হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা আবার চলে এলাম, দেখতেই পাচ্ছ, কিছু গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করার জন্য। ফ্রেন্ড, আজকে ভিডিওতে থাকবে বিভিন্ন গ্রহ, নক্ষত্র এবং সৌরজগৎ সম্পর্কে আমরা গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। তবে চলো ভিডিওটি আমরা শুরু করি। তবে তোমাদের জন্য সর্বপ্রথম প্রশ্নটি রয়েছে, রামধনু আকাশের কোন দিকে দেখতে পাওয়া যায়? অপশান রয়েছে ফ্রেন্ড, গ্রহের বিপরীত দিকে, নক্ষত্রের বিপরীত দিকে, সূর্যের বিপরীত দিকে এবং চাঁদের বিপরীত দিকে। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, সূর্যের বিপরীত দিকে, অর্থাৎ সূর্যের বিপরীত দিকে রামধনু দেখতে পাওয়া যায়। দু নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ ফ্রেন্ড, পৃথিবী কোন দিক থেকে কোন দিকে আবর্তন করে? অপশান রয়েছে উত্তর থেকে দক্ষিণ দিকে, পশ্চিম থেকে পূর্ব দিকে, পূর্ব থেকে দক্ষিণ দিকে এবং উত্তর থেকে পূর্ব দিকে। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, পশ্চিম থেকে পূর্ব দিকে, অর্থাৎ পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে। তৃতীয় প্রশ্নটি দেখতে পাচ্ছ ফ্রেন্ড, পৃথিবীর কোন গতির ফলে দিন ও রাত হয়? তোমাদের এখানে অপশান রয়েছে আহ্নিক গতির ফলে, বার্ষিক গতির ফলে, ধূমকেতুর ফলে এবং উপরে কোনোটিই নয়। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, আহ্নিক গতির ফলে, অর্থাৎ আহ্নিক গতির ফলে দিন ও রাত হয়। চতুর্থ প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, পৃথিবীর কোন গতির ফলে ঋতু পরিবর্তন হয়? তোমাদের এখানে অপশান রয়েছে আহ্নিক গতির ফলে, বার্ষিক গতির ফলে, ধূমকেতুর ফলে এবং উপরের কোনোটি নয়। তবে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, বার্ষিক গতির ফলে, অর্থাৎ বার্ষিক গতির ফলে ঋতু পরিবর্তন হয়। পাঁচ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? অপশান রয়েছে অপশান এ শনি উপগ্রহ, অপশান বি বৃহস্পতি উপগ্রহ, অপশান সি আর্যভট্ট উপগ্রহ এবং অপশান ডি নেপচুন উপগ্রহ। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি আর্যভট্ট উপগ্রহ, অর্থাৎ আর্যভট্ট উপগ্রহ হলো ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ। ছ নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ ফ্রেন্ড, বছরের কোন দিন সবচেয়ে বড় হয়? অপশান রয়েছে অপশান এ একুশে জুন, অপশান বি পঁচিশে ফেব্রুয়ারি, অপশান সি বাইশে ডিসেম্বর, অপশান ডি সাতাইশে জুলাই। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ একুশে জুন, অর্থাৎ একুশে জুন বছরের সবথেকে বড় দিন হয়। সাত নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, বছরের কোন দিন সবচেয়ে ছোট হয়? তোমাদের এখানে অপশান রয়েছে অপশান এ উনত্রিশে নভেম্বর, অপশান বি তেইশে জানুয়ারি, অপশান সি বাইশে ডিসেম্বর, অপশান ডি সাতাইশে জুলাই। তবে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি বাইশে ডিসেম্বর, অর্থাৎ বাইশে ডিসেম্বর বছরের সবথেকে ছোট দিন হয়। আট নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, বছরের কোন কোন তারিখে দিন ও রাত সমান হয়? অপশান রয়েছে উনত্রিশে নভেম্বর ও একত্রিশে জানুয়ারি, তেইশে জানুয়ারি ও পঁচিশে মে, বাইশে ডিসেম্বর ও উনিশে এপ্রিল এবং একুশে মার্চ ও তেইশে সেপ্টেম্বর।
তবে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি একুশে মার্চ ও তেইশে সেপ্টেম্বর, অর্থাৎ একুশে মার্চ ও তেইশে সেপ্টেম্বর দিন ও রাত সমান হয়। ন নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ ফ্রেন্ড, কোন দেশ প্রথম চন্দ্র বিজয় করে? অপশান রয়েছে সৌদি আরব, আমেরিকা যুক্তরাষ্ট্র, ভারত এবং চীন। তো ফ্রেন্ড এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি আমেরিকা যুক্তরাষ্ট্র, অর্থাৎ আমেরিকা যুক্তরাষ্ট্র সর্বপ্রথম চন্দ্র বিজয় করে। দশ নম্বর প্রশ্নটি তোমাদের সামনে দেখতেই পাচ্ছ, কোন মানুষ প্রথম চাঁদের বুকে অবতরণ করেন? অপশান রয়েছে Henry Kissinger, Yuri Gagarin, Neil Armstrong এবং রাকেশ শর্মা। তো ফ্রেন্ড এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি নীল আর্মস্ট্রং, অর্থাৎ নীল আর্মস্ট্রং সর্বপ্রথম চাঁদের বুকে অবতরণ করেন। এগারো নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, কোন মানুষ প্রথম মহাকাশে পাড়ি দেন? তোমাদের এখানে অপশান রয়েছে Henry Kissinger, Yuri Gagarin, Thomas Helen এবং রাকেশ শর্মা। তবে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি ইউরি গ্যাগারিন, অর্থাৎ ইউরি গ্যাগারিন সর্বপ্রথম মহাকাশে পাড়ি দেন। বারো নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, পৃথিবীর কোন দেশে মাঝরাতে সূর্য দেখা যায়? তোমাদের এখানে অপশান রয়েছে অপশান এ জাপানে, অপশান বি সুদানে, অপশান সি ব্রিটেনে এবং অপশান ডি নরওয়েতে। তো ফ্রেন্ড এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি নরওয়েতে, অর্থাৎ নরওয়েতে মাঝরাতে সূর্য দেখা যায়। তেরো নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ ফ্রেন্ড, ভারতের মধ্যে কে সর্বপ্রথম মহাকাশ পরিক্রমা করেন? অপশান রয়েছে রাকেশ শর্মা, শুভাশিস চক্রবর্তী, নিতিন পান্ডে এবং উপরের কোনোটি নয়। তো ফ্রেন্ড এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ রাকেশ শর্মা, অর্থাৎ রাকেশ শর্মা সর্বপ্রথম মহাকাশ পরিক্রমা করেন। চৌদ্দ নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ ফ্রেন্ড, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? অপশান রয়েছে অপশান এ পঁচিশ লক্ষ কিলোমিটার, অপশান বি বাইশ লক্ষ কিলোমিটার, অপশান সি আঠেরো লক্ষ কিলোমিটার এবং অপশান ডি পনেরো লক্ষ কিলোমিটার। তো ফ্রেন্ড এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি পনেরো লক্ষ কিলোমিটার, অর্থাৎ সূর্য থেকে পৃথিবীর দূরত্ব হলো পনেরো লক্ষ কিলোমিটার। পনেরো নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ ফ্রেন্ড, চাঁদ থেকে পৃথিবীর দূরত্ব কত? অপশান রয়েছে প্রায় তিন লক্ষ কুড়ি হাজার মাইল, অপশান বি প্রায় দু লক্ষ উনত্রিশ হাজার মাইল, অপশান সি প্রায় দু লক্ষ ষাট হাজার মাইল এবং অপশান ডি প্রায় এক লক্ষ পনেরো হাজার মাইল। তো ফ্রেন্ড এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি প্রায় দু লক্ষ উনত্রিশ হাজার মাইল, অর্থাৎ চাঁদ থেকে পৃথিবীর দূরত্ব হলো দু লক্ষ উনত্রিশ হাজার মাইল। তবে তোমরা পনেরোটি প্রশ্নের মধ্যে কতগুলি প্রশ্ন উত্তর সঠিক দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।